আপনি কি জানেন শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের ঘুম সহজে আসে না? কোন খাবার মানুষের স্মৃতিশক্তি বাড়ায়? ভাইরাসযুক্ত গলা ব্যথা হলে সর্বোচ্চ কতদিন থাকতে পারে? বেশি রাত করে খাবার খেলে কোন রোগ হতে পারে? সর্দিতে নাক বন্ধ হয়ে গেলে ঘরোয়াভাবে কি খেলে ভালো হয়? এ সকল আরও অজানা প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন, তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতের ঘুম সহজে আসে না? Option A vitamin D, B vitamin C, C vitamin B, D vitamin A. সঠিক উত্তর হল ভিটামিন ডি। শরীরে ভিটামিন ডির অভাব হলে রাতের ঘুম সহজে আসে না। ভাইরাসযুক্ত গলা ব্যথা হলে সর্বোচ্চ কতদিন থাকতে পারে? অপশন এ দুই দিন, বি পাঁচ দিন, সি সাত দিন, ডি দশ দিন। সঠিক উত্তর হল পাঁচ দিন। ভাইরাসযুক্ত গলা ব্যথা হলে সর্বোচ্চ পাঁচ দিন থাকতে পারে। কোন খাবার মানুষের স্মৃতিশক্তি বাড়ায়? অপশন এ বাদাম, বি মধু, সি মিষ্টি, ডি আঙ্গুর। সঠিক উত্তর হল বাদাম। বাদাম খাবার মানুষের স্মৃতিশক্তি বাড়ায়। বেশি রাত করে খাবার খেলে কোন রোগ হতে পারে? Option A ulcer, B diabetes, C heart রোগ, ডি গ্যাস্ট্রিক। সঠিক উত্তর হল গ্যাস্ট্রিক। বেশি রাত করে খাবার খেলে গ্যাস্ট্রিক রোগ হতে পারে।
টক খাওয়ার পর পানি খেলে শরীরে কী সমস্যা হতে পারে? অপশন এ উচ্চ রক্তচাপ, B acidity, C cancer, D হৃদরোগ। সঠিক উত্তর হল অ্যাসিডিটি। টক খাওয়ার পর পানি খেলে শরীরে অ্যাসিডিটি সমস্যা হতে পারে। মাছ শ্বাসকার্য চালায় কি দিয়ে? অপশন এ ফুলকা দিয়ে, বি চোখ দিয়ে, সি মুখ দিয়ে, ডি কোনোটাই সঠিক নয়। সঠিক উত্তর হল ফুলকা দিয়ে। মাছ শ্বাসকার্য চালায় ফুলকা দিয়ে। সবচেয়ে দ্রুতগামী জলজ প্রাণীর নাম কি? অপশন এ হাঙ্গর, বি তিমি, সি ইলিশ, ডি বোয়াল। সঠিক উত্তর হল হাঙ্গর। সবচেয়ে দ্রুতগামী জলজ প্রাণীর নাম হাঙ্গর। দুধের সাথে কি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? অপশন এ গুড়, বি খেজুর, সি মধু, ডি লেবু। সঠিক উত্তর হল খেজুর। দুধের সাথে খেজুর খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি করে। সবচেয়ে দ্রুতগামী প্রাণীর নাম কি? অপশন এ চিতাবাঘ, বি সিংহ, সি কাঙ্গারু, ডি ঘোড়া। সঠিক উত্তর হল চিতাবাঘ। সবচেয়ে দ্রুতগামী প্রাণীর নাম চিতাবাঘ।